দর্শক, বরিশাল শহর থেকে মেহেন্দিগঞ্জে যাওয়ার জন্য যে নদীপথ অতিক্রম করতে হয়, আমি এখন আছি বরিশাল মেহেন্দিগঞ্জ পাতারহাটের লঞ্চে এবং মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং যেতে যেতে আপনাদেরকে একটু এই উত্তাল নদী, এখন আর ঢেউ নেই, যদিও বর্ষা প্রায় শেষ পর্যায়ে, জেলেরা নৌকা নিয়ে নদীর তীরে বসে আছে। বর্ষার সিজনে নদীর খুব ঢেউ এবং উত্তাল থাকে, এখন অবশ্য শান্ত পানি, একেবারেই শান্ত। আপনি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে পানি একেবারেই শান্ত এবং হালকা বৃষ্টি আসতেছে, যার কারণে দূর থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না। এবং ওই দিকটাতে ভালোই বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, একেবারে এই দিকটাও বৃষ্টি আসতেছে। এই দেখুন জাল একেবারে বরাবর জাল পেতে গেছে। দর্শক, এই জালের কারণে আমাদের লঞ্চের গতিটা একেবারেই কমায় দেওয়া হয়েছিল, যার কারণে জাল থাকলে এর উপর দিয়ে যখন চালিয়ে যায় তখন হচ্ছে জাল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, আপনি দেখতে পাচ্ছেন এদিকে কিছুই দেখা যাচ্ছে না। পার কাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া, দিন কি এমনি যাবে বইয়া।